আপনি নিশ্চয়ই মকর রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন 2025 সালের 6-6টি ঘটনার কথা, যে ঘটনাগুলো কিন্তু 2025-এ ঘটবেই ঘটবে। হ্যাঁ দেখুন, একটা হয় আপনার নিজের বার্থ চার্ট বিশ্লেষণ, যেটা আপনার নিজের ন্যাকাল চার্টে গ্রহেদের অবস্থান, আর একটা হয় গ্রহের গোচরের অবস্থান। মানে এই 2025-এ মোস্ট মোস্ট ভাইটাল প্ল্যানেটগুলো কিন্তু গোচর করছে। এক নম্বর শনি গোচর করছে, বৃহস্পতি, রাহু, কেতু, এই যে প্ল্যানেটগুলো যে গোচর করছে তার প্রেক্ষিতেই কিন্তু আমি এই ভিডিওতে 6টি মহা ভবিষ্যৎবাণীর কথা বলবো, যে ঘটনাগুলো কিন্তু আপনাদের জীবনে ঘটবেই ঘটবে। এর আগের একটি ভিডিওতে আমি মকর রাশির জাতক ও জাতিকার 2025 সাল কেমন যাবে বিস্তারিত জানিয়েছি। সেই ভিডিও যারা দেখেননি তারা চ্যানেলে গিয়ে দেখে নিন একবার হলো। এখানে আমি মূলত 6টি ঘটনার কথা বলবো, শুধু ঘটনা না, কোন সময় কোন ঘটনা ঘটবে সেটিও বলবো। তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করুন এবং উভয়কেও বলবো শেয়ার করুন, প্রচুর প্রচুর শেয়ার করুন। তো আসুন আমি একে একে আপনাদেরকে সেই 6টি ঘটনার কথা বলতে চলেছি। তবে এই ভিডিওতে আমি মূলত ঘটনাগুলির কথাই বলবো, কোন সময় কোন ঘটনা ঘটবে, গ্রহের গোচর বলবো না, কারণ গ্রহের গোচর বলে আমি সময়টা নষ্ট করব না। মেন জিনিসটাই আসবো, সেটা হচ্ছে 6টি মহাভবিষ্যৎবাণী বা 6টি ঘটনা, যেগুলো কিন্তু 2025-এ মকর রাশির জাতক ও জাতিকার জীবনে ঘটবেই ঘটবে। যার মধ্যে প্রথম যে ঘটনাটির কথা আমি বলবো, যেটি 2025 সালে মকর রাশির জাতক ও জাতিকার জীবনে ঘটবে, সেটি হলো মে মাসের আগে পর্যন্ত, হ্যাঁ জানুয়ারি থেকে মে মাস, এই টাইম ফ্রেমের মধ্যে এডুকেশনের জায়গাটা যথেষ্টই ভালো আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ যারা শিক্ষার্থী রয়েছেন, বিদ্যার্থী রয়েছেন, কোনো জায়গায় ফর্ম ফিল আপ করতে চাইছেন, কোনো জায়গায় অ্যাডমিশন নিতে চাইছেন বা স্ট্রিম চেঞ্জ করতে চাইছেন বা কম্পিটিটিভ এক্সামে বসতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ। এবং আপনারা মানে পড়াশোনা নিয়ে কিন্তু যথেষ্টই মানে কনসেন্ট্রেশনের জায়গাটা কিন্তু যথেষ্টই থাকবে পড়াশোনাতে। এবং এই সময়ের মধ্যে, মে মাসের মধ্যে আপনারা মানে বড় ধরনের কোনো এডুকেশন জায়গায় কিন্তু চেঞ্জ আনতে চলেছেন। হ্যাঁ, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে মে মাসের আগে পর্যন্ত। এর পরবর্তী দ্বিতীয় যে ভবিষ্যৎবাণীটির কথা বলবো সেটি হলো 30শে মার্চ 2025-এর পরবর্তী সময়। হ্যাঁ, কারণ 30শে মার্চ 2025 থেকেই কিন্তু আপনাদের শনি সাড়ে সাতি থেকে মুক্তি পেতে চলেছেন। আর ঠিক তারপরেই আপনাদের ফ্যামিলির মধ্যে যে ঝুট ঝামেলা ছিল সেটা কিন্তু কাটবে। এবং শুধু ঝুট ঝামেলা বললে ভুল হবে, সাথে আপনার কোনো আটকে থাকা কাজ দীর্ঘদিন ধরে রয়েছে, পেন্ডিং রয়েছে, করতে পারছিলেন না, সাহসের জায়গাটা বৃদ্ধি পাচ্ছিল না, সাহস পরাক্রমের জায়গাটা বৃদ্ধি পাচ্ছিল না, সেই জায়গাটা বৃদ্ধি পাবে এবং নতুন নতুন অ্যাচিভমেন্টের জায়গাটা আসবে এবং বুদ্ধিমত্তার জায়গাটা বাড়বে, মানে ব্রেন পাওয়ার সেটা কিন্তু যথেষ্ট হারে বাড়তে চলেছে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। এবং আপনারা এই সময়ের মধ্যে মানে ওই 30শে মার্চ 2025-এর পরবর্তী সময় অর্থনৈতিকভাবে যথেষ্ট স্ট্রাগল বা অর্থকে ইনকাম করার যে নতুন নতুন সাধন বা জায়গা আপনারা কিন্তু খুঁজবেন এবং ডেলি ইনকামের সোর্স আপনাদের যথেষ্ট হারে বৃদ্ধি পাবে এবং ব্যাংক ব্যালেন্সের জায়গাটা যথেষ্ট হারে বৃদ্ধি পেতে চলেছে। তৃতীয় যে ভবিষ্যৎবাণীটির কথা আমি বলবো সেটি হলো 15ই মে 2025-এর পরবর্তী সময়ে, ভালো করে ডেটটি লিখে নিন, 15ই মে 2025-এর পরবর্তী সময়ে আপনারা যারা খুব ঋণে জর্জরিত রয়েছেন, প্রচুর ঋণ রয়েছে, কমবে, কমপক্ষে হলো 50%-এর নিচে নেমে যাবে। শত্রুতা, আপনাকে নিয়ে পলিটিক্স, কোর্ট কেস চলছে, কোর্ট কাছারিতে দৌড়াদৌড়ি করছেন, সেই জায়গাগুলো কিন্তু কমবে বা নাই হয়ে যাওয়ার জায়গা রয়েছে। এবং স্বাস্থ্যের জায়গাটা যথেষ্ট উন্নতি হতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন সেই জায়গা থেকেও কিন্তু রিলিফ পেতে চলেছেন। চতুর্থ যে ভবিষ্যৎবাণীটির কথা বলবো সেটি হলো 18ই মের পরবর্তী সময়ে আপনাদের প্রথমত নিজের মুখের বাণীকে কিন্তু কন্ট্রোল করতে হবে, না হলে দাম্পত্য জীবনে কিছু পরিমাণ সমস্যা, কথা কাটাকাটি, মতের অমিল, প্রেম জীবনে কথা কাটাকাটি, মতের অমিল, সেই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে আপনাদেরকে যথেষ্ট চালাক এবং চতুর করবে এবং পাশাপাশি, আর এটি কিন্তু করবে রাহু, পাশাপাশি আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু বৃদ্ধি করতে চলেছে। এবং আপনারা মানে যে কোনো কিছুকে চেঞ্জ করতে চাইবেন, যে কোনো কিছু, ধরুন আপনার বাড়িটাকে রং করতে চাইলেন বা ওয়ালপট্টি করলেন বা টেক্সচার করলেন বা টাইলস লাগালেন, বা আপনার একটা ব্যবসা রয়েছে সেই ব্যবসার জায়গাটাকে আপনি চেঞ্জ করে অন্য জায়গায় শিফট করলেন, মানে যে কোনো কিছুকে চেঞ্জ আপনি নিজে স্বয়ং নিজেই করবেন, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এর পরবর্তী 5 নম্বর যে ভবিষ্যৎবাণীটির কথা বলবো সেটি হলো, এর পরবর্তী যে ভবিষ্যৎবাণীটির কথা বলবো সেটি হলো 30শে মার্চ 2025-এর পরবর্তী সময়ে আপনাদের কেরিয়ারের গ্রোথ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে এবং আপনাদের মধ্যে যেটা মানসিক চাপ ছিল, উদ্বেগ ছিল, যে কোনো জায়গায় আপনাকে মানে বেশি প্রেশার নিতে হতো, সেই প্রেশারটা কিন্তু কমবে এবং মনের যে একটা উৎফুল্লতা, সেই জায়গাটা কিন্তু আসতে চলেছে, সেই জায়গাটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। এবং আপনাদের দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ হওয়ার কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এর পরবর্তী 6 নম্বর যে ভবিষ্যৎবাণীটির কথা বলবো, সেটি জুলাই মাসের পরবর্তী সময়ে গৃহ নির্মাণ বলুন, ফ্ল্যাট বুকিং বলুন, গাড়ি কেনা বলুন, সেগুলো কিন্তু করতে চলেছেন এবং গোল্ড পারচেস সেই জায়গাটা কিন্তু করতে চলেছেন। এছাড়াও আপনাদের মানে সবচেয়ে বড় কথা মান সম্মান, খ্যাতি, এই জায়গাটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। বিশেষ করে যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করছেন তাদের ক্ষেত্রে অতীব মাত্রায় শুভ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।